সবই ঠিক আছে, শুধু পরিকল্পনাটা কাজে লাগানো যাচ্ছে না। সাব্বির রহমান। নিষেধাজ্ঞা কাটিয়ে সবে জাতীয় দলে ফিরেছেন সাব্বির রহমান। এই নিয়ে হইচই হয়েছে অনেক। তবে নির্দিষ্ট সময়ের আগেই তার দলে ফেরাটা ভালোভাবে নিচ্ছেন না অনেকেই। কিন্তু সাব্বির রহমানের ঠিকই গেলেন নিউজিল্যান্ডে, খেলেছেন প্রথম দুই ম্যাচ। দলের বাকি ব্যাটসম্যানরা যেখানে নিজের নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ, সেখানে সাব্বির প্রমাণ করেছেন নিজেকে। ক্রাইস্টচার্চে সিরিজের দ্বিতীয় ম্যাচে দলের বিপর্যয়েও তিনি হাল ধরেছেন। দলের ১০০ রান করার আগে যখন ৫ উইকেট হারিয়ে দিশেহারা টিম বাংলাদেশ, তখন মোহাম্মদ মিঠুনের সঙ্গে জুটি বেঁধেছেন ৭৫ রানের। এরপর মেহেদী মিরাজের সঙ্গে ২২ রানের, সাইফুদ্দিনের সঙ্গে ১৬ রানের। কিউই পেসারদের গতি আর সুইংয়ের সামনে অসহায় বাংলাদেশ শেষ পর্যন্ত ৮ উইকেটে হারে। এমন দুর্দশার কারণ কি? সাব্বির বলছেন, ব্যাট করতে তার কোনো সমস্যা হয়নি, সমস্যা ভুল শট খেলা নয়। তিনি মনে করেন, আমি তো কোনো সমস্যা দেখছি না, ওরা ভালো বোলিং করছে আর আমরা কিছু ভুল শট খেলেছি, যার কারণে উইকেট দিয়ে এসেছি তাড়াতাড়ি। আশা করছি শেষ ম্যাচটা এমন হবে না, ভুল শুধরে পরের ম্যাচ থেকে ভালো করতে পারবো। পরের ম্যাচটা হারলেই হোয়াইট ওয়াশ। ২০১৬ সালেও ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হতে হয়েছিল টাইগারদের। তাতে কি সমস্যা কন্ডিশনের? কন্ডিশনের সঙ্গে যে একদম মানিয়ে নিতে পারছেন না তা না, সব ঠিক আছে, শুধু পরিকল্পনাটা কাজে লাগছে না ঠিকঠাকভাবে। পরের ম্যাচে যদি পরিকল্পনা অনুযায়ী খেলতে পারে তাহলে অন্তত হোয়াইট ওয়াশ ঠেকিয়ে ২-১ ব্যবধানে সিরিজ হারবে। এটি নিয়ে আমাদের বসতে হবে, বের করতে হবে ভুলটা আসলে কোথায়। প্ল্যান যেটাই হোক না কেন আমরা ঠিক করব অনুশীলনেই, সেটাই আমরা আমাদের সমস্যার সমাধান করতে।
I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a